ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কোলকাতা নাকি হায়দ্রাবাদ? আইপিএল এর প্লে অফের প্রথম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের প্লে অফের প্রথম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে কলকাতা এবং হায়দ্রাবাদ। কিন্তু এই দুই দলের মধ্যে প্লে অফের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত চোদ্দটি ম্যাচ খেলে নয়টিতে জয় এবং পয়েন্ট আর এই আসরে এখন পর্যন্ত চোদ্দটি ম্যাচ খেলে নয়টিতে জয় নিয়ে বিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে চোদ্দটি ম্যাচ খেলে আটটিতে জয় নিয়ে সতেরো পয়েন্টের সাথে পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর অতীত আইপিএল বিবেচনায় এখন পর্যন্ত ছাব্বিশটি ম্যাচের মধ্যে সতেরোটিতে জয় পেয়েছে কলকাতা এবং নয়টিতে জয় পেয়েছে হায়দ্রাবাদ। অর্থাৎ অতীত এবং বর্তমান দুই ফর্ম বিবেচনায় দুই দলই সম অবস্থানে রয়েছে। আর এই দুই দলের মধ্যে আগামীকালকের প্লে অফের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এই দুই দলের মধ্যে কে হবে প্রথম ফাইনালিস্ট তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে কলকাতার পতাকা তোলে এবং কলকাতাকে প্রথম ফাইনালিস্ট বলে ঘোষণা করে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কলকাতা নাকি হায়দ্রাবাদ, কে জিতবে কালকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।